ওয়েট নিতে পারবে?
এটা আমি কিন্তু আছি 60 কেজি প্রায়। হ্যাঁ, এই দেখেন আমি দাঁড়িয়েছি, কিছু হয়েছে হয়নি কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
কিন্তু এগুলো পিওর এসএস এর জমমরিচে ধরবে না, খুবই ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
এটা সাইজ হবে আপনার 5টা সাইজ হবে, 5টা সাইজ আপনার।
পাঁচ পাঁচটা সাইজ থাকবে।
এটা হলো আপনার 6টা সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আমি একটা একটা করে বলে দিই। এটা হলো আপনার 1 নাম্বার সাইজ, এটা পানি ধরবে হলো 5 লিটার। আর এটা হলো পুরোটা এসএস এর জমমরিচে ধরবে না, আপনি চাইলে চুলায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, Wholesale price. আচ্ছা, ওকে,
আর এখন একটা দেখাবো মাহিপালের 14 পিসের একটা তামার হাঁড়ি সেট।
তামার হাড়ি সেট মহিপাল।
14 পিসের, নিচে থাকবে তামা, পুরোটা থাকবে স্টিল।
আচ্ছা দর্শক দেখেন আপনারা,
এটা খাবার আপনি সার্ভ করতে পারবেন এবং কি চুলায় ইউজ করতে পারবেন।
চুলা ইউজ করা যাবে।
আর এটা সাইজ থাকবে হলো 7টা।
আচ্ছা ভাই, চুলা ইউজ করলে কি ওই কালারটা উঠে যাবে?
এটা অরিজিনাল তামা, কিচ্ছু হবে না, 100% গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 100% গ্যারান্টি। আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে রাব্বি কোকারিজে। তো চলে আসছি কিন্তু দর্শক আমরা আসন্ন রমজান উপলক্ষে কিন্তু আপনাদের হাউস হোল্ড যে প্রোডাক্টগুলো লাগবে সেগুলো সম্পর্কে কিন্তু আজকে ব্লগটা থাকবে। তো স্ক্রিনে কিন্তু অলরেডি নাম্বারটা দেখতে পাচ্ছেন দর্শক, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো ভাই শুরুতে আপনার লোকেশনটা আমরা জানবো, যে আপনার দোকানটা কোথায়?
আমি লোকেশনটা আপনাকে বলে দিই,
আচ্ছা
ঢাকা নিউ সুপার মার্কেট, দোকান নাম্বার হলো 456, 457, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 20, নিচতলা, পোস্ট অফিস গেট।
আচ্ছা আচ্ছা
আপনি পোস্ট অফিস গেটের সামনে এসে ফোন দিতে পারেন বা কাঁচা বাজারের সামনে এসে ফোন দিতে পারেন। আমার দোকান না চিনলে লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদেরকে কি দেখাবেন আসন্ন রমজান উপলক্ষে ভাই?
আজকে দেখাবো হলো আপনার আমাদের মানে রমজান উপলক্ষে সব ইন্ডিয়ান প্রোডাক্ট, চালের ড্রাম, স্টিলের কলসি, হাঁড়ি পাতিল, এসএসএ, সব ইন্ডিয়ান এসএস, জমমরিচা ধরবে না
আচ্ছা আচ্ছা, হাঁড়ি পাতিলে কি রান্না করা যাবে ভাই আসন্ন রমজানে?
ভাই, 100% রান্না করতে পারবেন। এবং ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড গ্যাস আর মাটির চুলা, সব চুলা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা চাইলে এই কালেকশনগুলো দিয়ে কিন্তু আপনাদের যে আসন্ন রমজানের রান্নাবাড়া আছে বা ঘরের প্রয়োজনীয় কাজগুলো কিন্তু আপনারা আচ্ছা সারতে পারেন। আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন ভাই আমাদেরকে?
কলসি থেকে শুরু করি। আপনার সাইজ হবে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 10, 20, 30।
আচ্ছা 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 আচ্ছা
এটার প্রাইস পড়বে হলো 1 নাম্বারটা 1050 টাকা, 1 নাম্বার সাইজ 1050। আর হয়ে হলো আপনার 2 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার 1250, 2 নাম্বার 1250।
আচ্ছা, ওকে, 1250। আচ্ছা
আর 3 নাম্বার যেটা, সেটা পড়বে হলো 1450। আর এগুলো কিন্তু পিওর অ্যাসেস, জমমরিচা ধরবে না, 100% গ্যারান্টি,
আচ্ছা, 100% গ্যারান্টি।
গ্যারান্টি, জমমরিচা ধরবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, 1 2 3 সাইজ।
তাহলে গেল এগুলো 3 নাম্বার সাইজ। এখন দেখা বলো বড়গুলা।
আচ্ছা, তা এখন আমরা একটু বড়গুলো দেখেন।
এখন দেখা বলো 1 0, 2 0, 3 0।
আচ্ছা, ওকে,
এটা হলো আপনার 1 0, এটাতে পানি ধরবে হলো আপনার 15 লিটার, 15 লিটার, 13 থেকে 15 লিটার, ঠিক আছে।
15 লিটার।
আমরা 13 লিটারই বলে দিই।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে হলো আপনার 1650 টাকা, 1650 10।
আচ্ছা, ওকে, 1650। আচ্ছা, ওকে,
আর এখন দেখা বলো 2 0, এই যে 2 0, এটা পড়বে হলো আপনার 2050, 2 0 হলো 2050।
2050। আচ্ছা, ওকে,
আর এখন দেখা বলো 3 0, এটাতে পানি ধরবে হলো আপনার 25 লিটার, 23 থেকে 25 লিটার পানি ধরবে।
আচ্ছা, ওকে।
আর এটার প্রাইস পড়বে হলো 2250 টাকা।
আচ্ছা দর্শক দেখেন আপনারা এগুলাতে পানি ভরে আপনারা সরাসরি ডাইনিং এ কিন্তু আপনারা পানিটা কিন্তু আপনারা সার্ভ করতে পারবেন। দেখেন এত সুন্দর কালেকশন।
আর আপনাদের কিন্তু নজর কেড়ে নিবে। আচ্ছা ওকে।
একদম হোলসেল প্রাইস। এটা হলো 14 পিসের সেট বলে, ঢাকনা সহ, 7টা থাকবে পাত্র, 7টা থাকবে পাতিল,
আচ্ছা দর্শক, চাইলে আপনারা মানে আপনাদের খাবারটা দীর্ঘদিন আপনারা এখানে সার্ভিং করে আপনারা চাইলে ডিপেও কিন্তু আপনারা কিন্তু রেখে দিতে পারেন। আর যেহেতু ঢাকনা আছে সেহেতু একটা খাবারের গন্ধ কিন্তু আরেকটা খাবারে কিন্তু আসবে না। এই যে দেখেন।
যাবে না। এমনকি আপনি ফ্রিজেও খাবার রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত পিসের সেট আসবে?
এটা সেট হলো 7 পিসের সেট, কেউ 14 পিস বলে, কেউ 7 পিস বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা সেট পড়বে মাহিপিলের অনলি 4200 টাকা, 200 টাকা।
4200 টাকা। আচ্ছা ওকে।
এখন দেখাবো আপনি ম্যাক্সের হাঁড়ি।
আচ্ছা ওকে।
এই দেখেন, এটা আপনি ইন্ডাকশন চুলা হবে, ইনভার্টারও হবে। কেউ যদি 1 কেজি মাংস রাঁধতে চান রাঁধতে পারবেন, 1.5 কেজি মাংস রাঁধতে চান সে সাইজেরও আছে, বড় ছোট সব সাইজেরই আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা ওকে।
আপনি এটা সেট সিঙ্গেল যেভাবে চান দিতে পারবো, কিন্তু এটা হবে না। আমি সিঙ্গেল প্রাইসটা বলি আগে।
আচ্ছা ওকে।
1 নাম্বার যেটা, এটা পড়বে হলো আপনার 1050, 2 নাম্বারটা পড়বে হলো আপনার 1250, 3 নাম্বার যেটা, এটা হলো 1450, 4 নাম্বার হলো আপনার 1650, আর 5 নাম্বার হলো আপনার 1850।
আচ্ছা ওকে। আচ্ছা 1850।
সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার এই প্রাইস। টোটাল দাম আসতেছে হলো 7250 টাকা, 250 টাকা সিঙ্গেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, 7250 টাকা Single price. আচ্ছা
যদি কেউ একটা সেট নেন ফুল সেট, অনলি 6500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, কেউ যদি আপনার এটা কত আসলো? 6 5টা হাঁড়ি না, 5 দুগুণে 10টা।
পাঁচটা হাঁড়ি 7250 টাকা ঢাকনা সহ।
আচ্ছা আচ্ছা, পুরো সেটটা নিলে কিছুটা ডিসকাউন্ট করে দিবেন না আপনি?
পুরো সেটটা যদি নেন একদম 6500 টাকা, জান 6500।
6500 টাকা। দর্শক একেবারে মানে ডিসকাউন্টের উপর ডাবল ডিসকাউন্ট, কিন্তু ডিসকাউন্টের উপর ডাবল ডিসকাউন্ট। আচ্ছা 6500 টাকা, 7000 টাকা কিন্তু বাজার মূল্য, তো ওখান থেকে 7000।
7250 টাকা সিঙ্গেল সিঙ্গেল প্রাইস। যদি কেউ সেট নেন অনলি 6500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট।
নেক্সট দেখা বল আপনার চালের ড্রাম।
আচ্ছা
এই দেখেন, এটা হলো আপনার 1 নাম্বার সাইজ,
আচ্ছা দর্শক, শুধু চাল না, ডাল, ময়দা, সুজি সব কিছু রেখে আপনারা কিন্তু স্টোরেজ করে রাখতে পারবেন।
সবকিছুই রাখতে পারবেন।
আচ্ছা
আর এগুলো হলো আপনার পিওর এসএস এর, ঠিক আছে? এটা জমমরিচা কিচ্ছু ধরবে না।
আচ্ছা ওকে।
এটা সাইজ আছে, এই দেখেন আমি ছোটটা বড়টাতে দাঁড়াই।
আচ্ছা ওকে।
1 নাম্বারটাতে আপনি 10 কেজি চাল রাখতে পারবেন। এটা আমি কেজি হিসাবে বলে দিচ্ছি, 10 কেজি চাল।
আচ্ছা ওকে। আচ্ছা আমরা একটু ডিপটা দেখাই, এই যে দেখেন।
এই যে ঢিপ।
আচ্ছা ওকে।
আর 1 নাম্বার সাইজ যদি নেন এটা পড়বে অনলি 1650 টাকা 1 নাম্বার সাইজ।
আচ্ছা ওকে,
তারপরে আপনার 2 নাম্বার হলো 20 কেজি, 2 নাম্বারটা 20 কেজি, এটা যদি নেন এটা পড়বে হলো আপনার 1850 টাকা, 50, 2 নাম্বার সাইজ।
1850। আচ্ছা ওকে,
এই গেল হলো 3 নাম্বার সাইজ, এটা হলো 3 নাম্বার, এটা হলো 30 কেজি, 30 কেজি।
এটা হচ্ছে 30 কেজি। একটু ডিপটা দেখান না ভাই আমাদের, একটু ডিপটা দেখান।
জি, এই যে ডিপটা দেখেন।
দর্শক দেখেন অনেক ডিপ কিন্তু, এখানে যে কোনো ধরনেরই কিন্তু আপনারা চাল থেকে শুরু করে আদার্স যত রকমের ড্রাই ফ্রুটগুলো আছে এগুলো স্টোরেজ করে আপনারা কিন্তু রাখতে পারবেন। আচ্ছা
আর এগুলোতে জমমরিচা ধরবে না, 100% গ্যারান্টি, গ্যারান্টি।
100% গ্যারান্টি।
আপনি যখন প্রোডাক্ট নিয়ে যাবেন চুম্বক দিয়ে চেক করে নেবেন যেটা এমএস নাকি এসএস।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা, এটা কত?
এই হলো 3 নাম্বার সাইজ, এটা হলো 30 কেজি, এটা পড়বে হলো আপনার 2250 টাকা।
আচ্ছা 3 নাম্বার 30 কেজি। আচ্ছা 2250। আচ্ছা ওকে।
এখন দেখা বলো 4 নাম্বার সাইজ। 4 নাম্বার সাইজ হলো 40 কেজি আপনার। ঠিক আছে, 40 কেজি 4 নাম্বার সাইজ, এটা পড়বে হলো আপনার 2850 টাকা, 4 নাম্বার 50।
আচ্ছা, 40 কেজি, 2850।
আর 5 নাম্বার সাইজ হলো 50 কেজি, 4 নাম্বার 40, 5 নাম্বার হলো 50 কেজি, এটা পড়বে হলো আপনার 3550 টাকা, 50 টাকা।
আচ্ছা, ওকে, 50 কেজি 3550 টাকা। আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসন্ন রমজান উপলক্ষে কিন্তু আপনারা আপনাদের ঘরের কিন্তু সমস্ত খাবার দাবার বা বিশেষ করে কিন্তু ঘরটাকে ডেকোরেশন করে রাখার জন্য কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো প্রয়োজন হবে। তো আপনারা কোথায় আসবেন আমরা অ্যাড্রেসটা আরেকবার দেখিয়ে দিব দর্শক। তো এই হচ্ছে তাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।